আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত ভোটার হননি তাদের জন্য সুখবর রয়েছে। বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে যারা এখনও পর্যন্ত ভোটার হননি তাদের বাসায় বাসায় গিয়ে কিন্তু ভোটার তালিকায় যুক্ত করবে। সো এই কর্মসূচির নাম দেওয়া হচ্ছে voter talika halnagad। সো এটা এটা শুরু হবে বিশ এক দুই হাজার পঁচিশ হতে তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আপনার বিশ এক, এই যে জানুয়ারি বিশ তারিখ থেকে আপনার ফেব্রুয়ারি তিন তারিখ পর্যন্ত মূলত এই কার্যক্রমটা চলবে। অর্থাৎ বাড়িতে বাড়িতে, সবার বাড়িতে বাড়িতে গিয়ে, যারা এখনও পর্যন্ত ভোটার হননি সবার বাড়িতে গিয়ে বিশ এক জানুয়ারি থেকে আপনার কিন্তু তিন দুই অর্থাৎ ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই কার্যক্রমটা চলবে। সো নতুন ভোটার হওয়ার জন্য যে সকল কাগজপত্রগুলো লাগবে সেরকম একটা লিস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যেমন নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্রগুলো লাগবে, নাম্বার ওয়ান সেটা হচ্ছে সর্বপ্রথমেই লাগবে আপনার সতেরো ডিজিটের অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধন। আর অবশ্যই আপনার জন্ম নিবন্ধনে আপনার বয়স আঠারো বছর হতে হবে। আঠারো বছরের কম হলে কিন্তু আপনি ভোটার হতে পারবেন না। আপনার যদি সতেরো ডিজিটের এই যে ডিজিটাল জন্ম নিবন্ধনটি না থাকে সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদ থেকে আগে থেকেই এই ডিজিটাল জন্ম নিবন্ধনটা করে নেবেন, কারণ বিশ তারিখ থেকেই কিন্তু এটা শুরু হতে যাচ্ছে। এরপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার নিকাহ নামার একটা কপি এবং আপনার স্বামী অথবা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের কপি, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন। আর যদি না থাকেন সেক্ষেত্রে এগুলোর প্রয়োজন নেই। এরপর চার নম্বর যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে সিটি কর্পোরেশনের কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও ছবিযুক্ত প্রত্যয়নপত্র। সো আপনার আপনার যে সিটি কর্পোরেশন রয়েছে অথবা আপনার যে ইউনিয়ন পরিষদ আছে সেখান থেকে আপনি একটা নাগরিক সনদ নেবেন এবং একটি প্রত্যয়নপত্র নিতে হবে। অবশ্যই প্রত্যয়নপত্রতে ছবি থাকতে হবে। সো আপনি ইউনিয়ন পরিষদ থেকে অথবা কাউন্সিল থেকে আপনারা একটি প্রথমে নাগরিকত্ব সনদ নেবেন। এরপরে আপনি যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে প্রত্যয়নপত্র একটা তৈরি করবেন এবং ছবিযুক্ত, সেই প্রত্যয়নপত্রে অবশ্যই ছবি থাকতে হবে। এরপরে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যেমন পিএসসি বা সমাপনী, জেএসসি, এসএসসি সমমান পরীক্ষার সনদের কপি যদি আপনার কাছে থাকে, আপনি যদি শিক্ষাগত যোগ্যতা আপনার থেকে থাকে। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে সেক্ষেত্রে এই কাগজপত্রগুলোর বা সনদগুলোর প্রয়োজন পড়বে না। এরপরে আপনার স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য স্থায়ী হলে জমির খতিয়ানের কপি এবং হোল্ডিং ট্যাক্সের কপি, ভূমি খাজনা রসিদের কপি, পুরনো বিদ্যুৎ বিলের কপি, যে কোনো একটা দিলেই হবে। এখান থেকে আপনাদের বাসায় যে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ আছে সেই বিদ্যুৎ বিলের কপিটা দিলেই হবে, এত কিছু দেওয়ার প্রয়োজন নেই। জাস্ট বিদ্যুৎ বিলের কপি অথবা আপনার ট্যাক্সের একটা কপি দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে যারা অস্থায়ী আছেন তাদের জন্য অস্থায়ীদের ক্ষেত্রে বাড়ি ভাড়ার রসিদ, যেমন বাড়ি আপনি যদি বাড়ি ভাড়া থাকেন কারো, সেক্ষেত্রে বাড়ি ভাড়ার রসিদ, ভাড়ার চুক্তিপত্র অথবা বাড়িওয়ালার ফোন নম্বর সহ এনআইডি কপি, এগুলোকে আপনাকে রাখতে হবে। এরপরে যারা প্রবাসী আছেন তাদের ক্ষেত্রে পাসপোর্টের কপি এবং ভিসা কপি, টিকিটের কপি আপনি যদি প্রবাসী হয়ে থাকেন। আর যদি প্রবাসী না হয়ে থাকেন সেক্ষেত্রে এগুলোর প্রয়োজন পড়বে না।
এরপরে আপনার পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি এগুলোকে সাথে রাখবেন। অবশ্যই এই কাগজপত্রগুলো আপনার আগে থেকেই রেডি রাখবেন। এই কাগজপত্রগুলো আপনার সবগুলো কাগজ আপনার হাতে রেডি রেখে এরপরে যে কোনো একদিন আপনার এই যে এই বিশ বিশ তারিখের বা বিশ তারিখের পরে আপনারা আপনাদের যেই ওই ইউনিয়ন আছে সেখানে একটু খোঁজ নেবেন। তাহলে সেখানে দেখবেন যে একটা কেন্দ্র করে সেখানে আপনার এই কাগজপত্রগুলো জমা নিবে তারা। অবশ্যই আগের থেকে কাগজপত্রগুলো রেডি রাখলে আপনারা জাস্ট জমা দিতে পারবেন এবং জমা দিলেই কিন্তু আপনার কাজ শেষ হয়ে যাবে। সো এরপরে বাকি যত কাজ আছে সব কাজ তারাই কিন্তু করে নিবে। এরপর যে কোনো একটা সময় দিবে তারা, ওই সময় আপনার একটা ছবি তুলে আসতে হবে এবং ফিঙ্গার, আইরিশ এগুলো কিন্তু দিয়ে আসতে হবে। এরপর আপনার ভোটার আইডি কার্ডটা কিন্তু রেডি হয়ে যাবে। আশা করছি ভিউয়ার্স এই কাগজপত্রগুলো আপনারা সবাই সাথে রাখবেন এবং সাথে রেখে অবশ্যই কাগজপত্রগুলো আপনারা জমা দিবেন এবং এরপর আপনার ভোটার আইডি কার্ডটা হয়ে যাবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।